সবাইকে আবারও স্বাগতম করি Vroom Vroom Bangla র ইউটিউব চ্যানেলে। আমরা সাধারণত যে কোনো বাইক কেনার সময় কিছু না কিছু গুরুত্বপূর্ণ জিনিস বিবেচনা করে তবেই বাইক কিনি এবং এরই মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো মাইলেজ। তাই আজ আমরা দু হাজার চব্বিশ সালের সেরা দশটি মাইলেজ প্রোভাইডিং বাইক নিয়ে আলোচনা করব, যা আপনার পেট্রোল খরচা অনেকটাই কমিয়ে দেবে। সাথে তাদের কেমন কি দাম সেটাও জানাবো। তাই যদি আপনি পেট্রোল খরচ বাঁচাতে চান এবং স্মুথ রাইডিং অভিজ্ঞতা করতে চান, তাহলে এর মধ্যে থেকে যে কোনো একটি বাইক বেছে নিতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক টপ টেন সেরা মাইলেজ প্রোভাইডিং বাইক সম্পর্কে। দশ নম্বরে আমরা যাকে রেখেছি সেটা হলো বাজাজ প্ল্যাটিনা ওয়ান হান্ড্রেড। এই বাইকটি বাজেট ফ্রেন্ডলি এবং ভালো মাইলেজ দেওয়ার জন্য রাইডারদের মধ্যে ভীষণই জনপ্রিয়। মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে এখানে রয়েছে hundred and two C C four stroke D T S I single cylinder engine, যা maximum seven point seven nine P S power এবং maximum eight point zero newton meter torque generate করে এবং সেভেন্টি টু কিলোমিটার পার লিটারের একটি হিউজ মাইলেজ প্রদান করে, যা এটি দৈনন্দিন যাতায়াতের জন্য ভীষণই উপযুক্ত। বাইকটির অনরোড দাম অ্যাজ পার কলকাতার বারাসাত seventy seven thousand one hundred Indian rupee এবং বাংলাদেশে এই বাইকটির দাম নাইনটি সেভেন থাউজেন্ড বাংলাদেশি টাকা। বাংলাদেশে এই বাইকটি ডিসকন্টিনিউড, তবে অনেক শোরুমে আপনারা পেয়েও যেতে পারেন। নাম্বার নাইনে আমরা যাকে রেখেছি সেটা হলো হন্ডা শাইন ওয়ান হান্ড্রেড কে। এই বাইকটি নির্ভরযোগ্যতা এবং ফুয়েল এফিসিয়েন্সির জন্য সবার কাছে পরিচিত। এই বাইকে দেওয়া হয়েছে ninety eight point ninety eight C C four stroke S I engine, যা maximum seven point three eight P S power এবং maximum eight point zero five newton meter torque generate করে। বাইকটি প্রায় sixty eight kilometer per litre mileage প্রদান করে, যা খুবই ইমপ্রেসিভ। এই শাইন ওয়ান হান্ড্রেড বাইকটিকে দীর্ঘ যাত্রার জন্য ডিজাইন করা হয়েছে। এছাড়া এতে দেওয়া হয়েছে আরামদায়ক সাসপেনশন এবং আকর্ষণীয় ডিজাইন। কলকাতার বারাসাতে এই বাইকটির অনরোড দাম প্রায় আশি হাজার ইন্ডিয়ান রুপি এবং বাংলাদেশে এর দাম প্রায় এক লাখ সাত হাজার বাংলাদেশি টাকা। নাম্বার এইটে আমরা যাকে রেখেছি সেটি হলো হিরো এইচ এফ ডিলাক্স। এই বাইকটি তার বিল্ড কোয়ালিটি, কম মেইনটেনেন্স খরচ এবং ভালো মাইলেজ দেওয়ার জন্য পরিচিত। এই বাইকে দেওয়া হয়েছে ninety seven point two C C single cylinder air cooled engine, যা maximum eight point zero two P S power এবং maximum eight point zero five newton meter torque generate করে। আপনি এই বাইকে sixty five kilometer per litre mileage আরামসে পেয়ে যাবেন, যা সত্যি বলতে বেশ মজার। এই এইচ এফ ডিলাক্স বাইকটি যে কোনো রকম রাস্তায় যাতায়াতের জন্য উপযুক্ত। এর হালকা ওজন বাকি বাইক থেকে একে অনেক আলাদা করেছে। কলকাতার বারাসাতে এর অনরোড দাম eighty one thousand one hundred and twenty two Indian rupee এবং বাংলাদেশে এর দাম নিয়ার অ্যাবাউট এক লাখ ছয় হাজার বাংলাদেশি টাকা।
নাম্বার সেভেনে আমরা যাকে রেখেছি সেটি হলো টিভিএস রেডিয়ন বাইক। এই বাইকটি তার স্টাইল, পারফরমেন্স এবং চমৎকার মাইলেজের জন্য সবার নজর কেড়েছে। এই বাইকে দেওয়া হয়েছে hundred and nine point seven C C single cylinder air cooled four stroke engine, যা maximum eight point zero eight P S power এবং maximum eight point seven newton meter torque উৎপন্ন করতে সক্ষম। বাইকটি আপনাকে around sixty five kilometer per litre mileage প্রদান করে দেবে, যা কাবিলে তারিফ পাওয়ার যোগ্য। এই বাইকটির অনরোড প্রাইস কলকাতার বারাসাত অনুযায়ী ninety three thousand six hundred and seventy four Indian rupee এবং বাংলাদেশে এর দাম প্রায় এক লাখ একুশ হাজার বাংলাদেশি টাকা। রেডিয়ন বাইকটি ফুল কমফোর্ট এবং উন্নত সিকিউরিটি ফিচার্স দিয়ে সজ্জিত, যা লং রাইডের জন্য পারফেক্ট। নাম্বার সিক্সে আমরা যাকে রেখেছি সেটি হলো হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক মোটরসাইকেলটিকে। এই বাইকটি তার নির্ভরযোগ্যতা এবং ফুয়েল এফিসিয়েন্সির দক্ষতার জন্য বিশেষভাবে পরিচিত। বাইকটিতে দেওয়া হয়েছে ninety seven point two C C air cooled four stroke single cylinder O H C engine, যা maximum eight point zero two P S power এবং eight point zero five newton মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। এই বাইকটি প্রায় seventy three kilometer per litre mileage প্রদান করে দেবে, যা এক কথায় অসাধারণ। এই স্প্লেন্ডার প্লাস দৈনন্দিন যাতায়াতের জন্য ভীষণই উপযুক্ত। এর কমফোর্ট এবং ইজি হ্যান্ডেলিং একে আরও জনপ্রিয় করে তুলেছে। নাম্বার ফাইভে আমরা যাকে প্লেসড করেছি সেটি হলো Honda Livo one hundred and ten. এই বাইকটি তার স্টাইল, কমফোর্ট, পারফরমেন্স এবং অবশ্যই ভালো মাইলেজ দক্ষতার জন্য পরিচিত। এই বাইকে দেওয়া হয়েছে hundred and nine point five one C C air cooled four stroke single cylinder S I engine, যা maximum eight point six seven P S power এবং maximum nine point three zero newton meter torque generate করতে সক্ষম। এই বাইকটি আপনাকে অ্যারাউন্ড সিক্সটি কিলোমিটার পার লিটারের মাইলেজ প্রোভাইড করে দেবে, যা একশো দশ সিসি বাইক হিসাবে ঠিকঠাক বলা যায়। বাইকটিকে একটি লম্বা এবং কমফোর্টেবল সিট দেওয়া হয়েছে, যা লং রাইডের জন্য ভীষণই হেল্পফুল। কলকাতার বারাসাতে এই বাইকটির অনরোড দাম ninety six thousand three hundred and twenty nine Indian rupee এবং বাংলাদেশে এর দাম প্রায় এক লাখ ছত্রিশ হাজার বাংলাদেশি টাকা। নাম্বার ফোরে আমরা যাকে জায়গা করে দিয়েছি সেটি হলো Hero Xtreme one twenty five R বাইকটি। লুকস এবং ফিচার্সের দিক থেকে এই বাইকটি আরামসে নাম্বার ওয়ান জায়গা দখল করে নিতে পারত, কিন্তু যেহেতু মাইলেজ এবং ওভারঅল পারফরমেন্সের ভিত্তিতে আজ আমরা নাম্বারিং করেছি, তাই আমরা এই বাইকটিকে চার নাম্বার জায়গাটি দিয়েছি। এই বাইকটি সাধারণত এর ডিজাইন বা লুকস এবং পারফরমেন্সের জন্য ভীষণই খ্যাতি লাভ করেছে। হিরো কোম্পানি এই বাইকে দিয়েছে hundred and twenty four point seven C C single cylinder air cooled four stroke engine, যা maximum eleven point four P S power এবং maximum ten point five newton meter torque উৎপন্ন করে। হিরো কোম্পানি ক্লেম করেছে এই বাইকে আপনারা near about sixty six K M P L এর মাইলেজ পেয়ে যাবেন। Xtreme one twenty five R দীর্ঘ যাত্রার জন্য আদর্শ এর আরামদায়ক সাসপেনশন এবং উন্নত ডিজাইন একে অন্য এক মাত্রায় নিয়ে গেছে। এবার আমরা চলে এসেছি টপ থ্রিতে। নাম্বার থ্রি পজিশনে আমরা এখানে রেখেছি টিভিএস এর স্পোর্ট বাইকটিকে। এই বাইকটি চর্চার শিরোনামে আসার প্রধান কারণ হলো এর ওয়ান অ্যান্ড অনলি মাইলেজের জন্য। এই বাইকে দেওয়া হয়েছে hundred and nine point seven C C single cylinder air cooled four stroke engine, যা maximum eight point one nine P S power এবং maximum eight point seven newton meter torque generate করতে সক্ষম। এই বাইকটি আপনাকে around seventy five kilometer per লিটারের মাইলেজ দিয়ে দেবে, যা এক কথায় হিউজ। এই বাইকটি লাইট ওয়েট এবং লো সিট হাইট হওয়ার জন্য সবার কাছে ভালো গ্রহণযোগ্য হয়ে উঠেছে। কলকাতার বারাসাতে এই বাইকটির অনরোড দাম eighty thousand four hundred and twenty seven Indian rupee. বাংলাদেশে এই বাইকটি এখনও লঞ্চ হয়নি, তবে খুব শীঘ্রই লঞ্চ হতে পারে বলে আশা করা যাচ্ছে এবং বাংলাদেশে এর আনুমানিক দাম হতে পারে প্রায় এক লাখ দশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে। সেকেন্ড স্পটে আমরা যাকে রেখেছি সেটি হলো বাজাজ প্ল্যাটিনা হান্ড্রেড অ্যান্ড টেন বাইকটিকে, যা এর দুর্দান্ত পারফরমেন্স, লো মেনটেনেন্স কস্ট এবং হাই মাইলেজের জন্য বিশেষভাবে পরিচিতি লাভ করেছে। এই বাইকে আপনারা পেয়ে যাবেন hundred and fifteen point forty five C C single cylinder air cooled four stroke engine, যা maximum eight point six P S এর পাওয়ার এবং maximum nine point eight one newton মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। কোম্পানি ক্লেম করেছে এই বাইকটি সেভেন্টি কিলোমিটার পার লিটারের মাইলেজ প্রদান করে, তবে এটি আমার পার্সোনালি বহুবার চালানোর অভিজ্ঞতা আছে এবং আমি সেখানে পঁচাত্তর থেকে আশির কাছাকাছি মাইলেজ পেয়েছিলাম। এই বাইকে আপনারা এলইডি ডিআরএল সহ এবিএস এর মতো সেফটি ফিচার্সও পেয়ে যাবেন। এছাড়া এই বাইকে দেওয়া হয়েছে কমফোর্টেক টেকনোলজি, যা খারাপ রাস্তাতেও সুন্দর এবং স্মুথ রাইড কোয়ালিটি প্রোভাইড করবে। বাইকটির অনরোড দাম কলকাতার বারাসাত অনুযায়ী eighty three thousand five hundred Indian rupee এবং বাংলাদেশে এই বাইকটি সম্পর্কে সঠিক তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই, তবে এর দাম হতে পারে এক লাখ কুড়ি হাজার বাংলাদেশি টাকার মধ্যে। লিস্টে থাকা নয়টি বাইক সম্পর্কে সমস্ত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলুন কথা বলি লিস্টের নাম্বার ওয়ান বাইক নিয়ে, এবং এটি হলো Honda C B one twenty five F. এই বাইকটি তার versatile features, purified mileage, reasonable price এবং স্টাইলিশ ডিজাইনের জন্য লিস্টের শীর্ষে স্থান রয়েছে। তাছাড়া ডেইলি ইউজের জন্য এই বাইকটি অসাধারণ। এই বাইকে আপনারা পেয়ে যাবেন hundred and twenty four point one C C single cylinder air cooled four stroke O H V engine, যা আপনাকে ম্যাক্সিমাম এইট পিএস পাওয়ার এবং টেন পয়েন্ট নাইন এনএম এর টর্ক জেনারেট করে দেবে। কোম্পানি ক্লেম করেছে এই বাইকটি অ্যারাউন্ড সিক্সটি সেভেন কেএমপিএল এর মাইলেজ প্রোভাইড করে দেবে, যা পারফরমেন্স এবং ওভারঅল ফিচার্স হিসাবে পারফেক্ট বলা যায়। এই বাইকে আপনারা পেয়ে যাবেন ইএসপি টেকনোলজি, যা এই বাইকের ফুয়েল এফিসিয়েন্সিকে এবং পারফরমেন্সকে অনেক বেশি এনহ্যান্স করে। এছাড়া এই বাইকে রয়েছে প্রোগ্রামড ফুয়েল ইনজেকশন সিস্টেম বা পিজিএমএফআই, যা ম্যাক্সিমাম ফুয়েল ডেলিভারি করে এবং একটি ভালো মাইলেজ প্রোভাইড করতে হেল্প করে। এগুলো বাদে এই বাইকে আছে digital instrument cluster, L E D headlight with L E D tail light, front disc brake ইত্যাদি। কলকাতার বারাসাতে এই বাইকটির অনরোড দাম প্রায় one lakh eight thousand Indian rupee. তবে আনফর্চুনেটলি বাংলাদেশে এই বাইকটি সম্পর্কে অফিসিয়ালি কোনো আপডেট নেই। তবে আশা করা যাচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে আবারও স্বাভাবিক হচ্ছে, তাতে খুব শীঘ্রই অনেক বাইক বাংলাদেশে লঞ্চ হতে চলেছে। তো এইখানে আমরা যে দশটি বাইক সম্পর্কে আলোচনা করলাম এবং তাদের মাইলেজ সম্পর্কে আলোচনা করলাম, প্র্যাকটিক্যালি আপনি যদি এই বাইকটিকে আরও ভালো মেনটেনেন্স করেন, মানে টাইম টু টাইম সার্ভিস করেন, তো সেই ক্ষেত্রে আপনারা আরও অনেক বেটার মাইলেজ পাবেন বলেই আমার ধারণা। তো বন্ধুরা, এটাই ছিল top ten best mileage providing bike নিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে আমরা আমাদের মতো করে বাইকগুলোকে র্যাঙ্কিং করেছি, যাতে আপনাদের নতুন বাইক কেনার ব্যাপারে কোনো প্রকার কনফিউশন না থাকে। এই দশটি বাইকের মধ্যে আপনার কোন বাইকটি সবচেয়ে বেশি ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। সাথে কোনো কোয়ারি বা প্রশ্ন থাকলেও সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করে তাকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে জুড়ে যান এবং এইরকমই আপডেট পেতে থাকুন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye and safe drive, save life.